বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি খোপা করি বা খোপা করে কোনো জায়গায় যদি যাই, মানে কোনো বিয়ে বাড়িতে যদি যাই, তো কিভাবে খোপা করি সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি চুলটাকে আগে ভালো করে আঁচড়ে নেব, তারপরে খোপাটা করব। আগে চুলটা ভালো করে আঁচড়ে নেই। দেখো, চুলটাকে আগে আমি দুই ভাগ করে নিলাম, কারণ যেহেতু আমি খোপা করব, চুলটা ভালো করে না আঁচড়ালে হবে না আজকে, তার জন্য আমি চুলটা দুই ভাগ করে নিলাম। দেখো, আমার চুলটার অবস্থা খুবই খারাপ হয়ে থাকে, আমি জানি না কেন। উফ, আমার আঁচড়াতে খুব ব্যথা লাগে। দেখো, আমি এক পাশটাই আঁচড়াতে পারছি না, এতটাই চুলের অবস্থা খারাপ হয়ে আছে।
আর মেয়ে ওদিকে খেলছে, তোমরা নিশ্চয়ই আওয়াজ পেয়ে যাবে মেয়ের। দেখো মেয়ের আওয়াজ পাওয়াই যাচ্ছে, ভিডিওতে পাওয়া যাবে। উফ, আমার চুলটার এত বাজে অবস্থা হয়ে থাকে, কারণ কি আমি সবসময় তো ভালো করে আঁচড়াতে পারি না, যেহেতু মেয়ে আছে ওই জন্য আর কি চুলটা এরকম অবস্থা হয়ে থাকে। আর তোমরা কারা কারা আমার মতো করে চুল বেঁধে রাখো তোমরা একটু কমেন্ট করে জানিও। আমি তাড়াহুড়ো করে চুল আঁচড়াই, যেরকম পারি সেরকম আঁচড়ে রেখে দিই। আমি চুলে সেরকম কিছু ইউজ করি না, খালি শ্যাম্পু আর হচ্ছে একটু তেল। তোমাদের তো বললামই আমি কি শ্যাম্পু দিই কি তেল দিই, তো সেটাই ইউজ করি। তো সেরকম সময় হয়ে ওঠে না আমার, যেহেতু মেয়ে ছোট, মেয়েরকে নিয়ে আর কিচ্ছু হয়ে ওঠে না। আগে যাও বা করতাম বিয়ের আগে, এখন সেটাও আমি পারি না মেয়ে হওয়ার পরে। আর আমার চুলের অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, বুঝতে পারছি না আমি কি করব চুলটা নিয়ে। দেখো কতক্ষণ থেকে চুলটা আঁচড়াচ্ছি, হচ্ছেই না হচ্ছেই না। আচ্ছা তোমরাও কি আমার মতো করে চুল আঁচড়াও? তোমরা কমেন্ট করে জানিও। আমি তো সাধারণত এইভাবে আঁচড়াই না, যখন দেখি নর্মালি কিছু একটা ভালো করে করব তখনই ভালো করে চুলটাকে আঁচড়াই। আর ভালো করে চুলটাকে যদি আঁচড়াতাম তাহলে আর এই অবস্থা হতো না আমার চুলের। দেখো বন্ধুরা, আমার এই পাশটা মোটামুটি হয়ে এসেছে চুল ভালো করে আঁচড়ানো। এই পাশটা হয়ে গেছে আমার। এখন এই পাশটা শুরু করব, জানি না এই পাশটা করতে কত সময় লাগবে। তোমরা একটু বলো তো আমাকে, এইভাবে চুল জট লেগে থাকে কি করলে এইভাবে চুল জট লেগে থাকবে না, আর কি করলে তাড়াতাড়ি চুলটা আঁচড়ানো যাবে সেটা একটু কমেন্ট করে বন্ধুরা জানিও। জানালে আমার খুবই উপকার হয়। দেখো আমি কতটা কষ্ট পাচ্ছি চুলটা আঁচড়াতে গিয়ে, খুবই ব্যথা লাগছে আমার। আর আমার ছোট্ট একটু মেয়ে সব সময় আমার চুল ধরে টানাটানি করে, ওই জন্য চুলটার আরো আরো বেশি খারাপ অবস্থা, এই জন্যই আরো চুলটা আমি ঠিকঠাক মতো আঁচড়াতে পারছি না।
কতটা টাইম লেগে যাচ্ছে দেখো এক পাশটা আঁচড়াতেই। জানি না কতক্ষণে হবে। উফ, ভালো লাগছে না আমার। আমি একটু একটু করে আঁচড়ে নিচ্ছি, কারণ পুরোটা একবারে পারবো না। চুলের অবস্থা আমার খুবই খারাপ হয়ে আছে। জানি না পুরোটা হলো কিনা, দেখি এখন ফাইনালি আঁচড়িয়ে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার পুরো চুল আঁচড়ানো হয়ে গেছে। আর এখন আমি করব খোপা, কারণ হচ্ছে আমি কিভাবে খোপা করে বিয়ে বাড়িতে বা কোথাও যাই শাড়ি পরলে তোমাদেরকে সেটাই দেখাবো, কারণ আমি সেরকম ভালো পারি না, নর্মালি যেভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো। আমি মাঝখানে সিধা করে নিব, কারণ হচ্ছে আমি যেহেতু সিঁদুর পরেছি, তোমরা চাইলে সাইডেও সিঁথি করে নিতে পারো। তো আমি মাঝখানে করে নিচ্ছি, দেখো মাঝখানে সিঁথি করে নিলাম, মাঝখানে সিঁথি করে নিয়েছি। এখন আমি চুলটাকে ভালো করে বাঁধবো আগে রাবার দিয়ে, না হলে হবে না। চুলটাকে আমি ভালো করে আঁচড়ে নিলাম ওই জন্য। এখন চুলটাকে আমি রাবার দিয়ে ভালো করে বাঁধবো। দেখো চুলটাকে আমি ভালো করে বেঁধে নিচ্ছি রাবার দিয়ে, বেশি টাইট হবে না যেহেতু আমার গার্ডারটা বেশি একটা বড় না, ছোট। তো দেখো আমি চুলটা ভালো করে বেঁধে নিলাম সামন থেকে। তো এখন আমি হচ্ছে চুল পিছনে বেঁধে নিলাম ভালো করে প্লেন করে। এখন আমি চুলটাকে খোপা করি যে কিভাবে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। নর্মালি আমি যেরকম খোপা করি সেরকম ভাবে আগে খোপাটা করব। দেখো তারপর আমি সাইড ক্লিপ দিয়ে খোপাটাকে আটকে নেব।
তো বন্ধুরা দেখো, আমি এইভাবেই খোপা করে বিয়ে বাড়িতে যাই। মানে কোনো কিছু আমি বান টান কোনো কিছু ইউজ করি না, কেননা বান দিলে আমার চুলগুলো আরো বেশি লাগে, ওই জন্য আমি কোনো বান টান ইউজ করি না। এরকম করে ক্লিপ খোপা নর্মালি খোপা করে তারপরে ক্লিপ দিয়ে সাইডে যদি ফুল দেওয়ার হয় তাহলে ফুল দিয়ে চলে যাই শাড়ি পরে। এটাই দেখো, আর কয়টা ক্লিপ লাগিয়ে নিব যাতে পরে না খুলে যায়। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার খোপা করা হয়ে গেছে। আর আমার খোপাটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। সামনটাও আমার ঠিকঠাক আছে। তো দেখো খোপাটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা চাইলে এরকম করে খোপা করে যেতে পারো বিয়ে বাড়িতে, সাইডে ফুলও লাগাতে পারো, এভাবেও খোপা করে যেতে পারো। দেখো আমার খোপাটা কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা, টাটা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।